কি করছিস? আরে তুমি মাম খাওয়াই দাও,
এই এতে খাওয়ান যা, কি অবস্থা গিলাস, আল্লাহ।
এতে খাও, এতে খাও, একটু দাও, পানি একটু দাও।
ওটা দাও, ভালো করে দাও, এটা দাও, ভালো করে দাও, আরো দাও, ফালাই দাও। হাত হাত দাও। বাবা খাচ্ছ? কি খাচ্ছ বাবা?
মাম মাম
চলো।
এই আমার মুখে ইয়ে হয়েছে,
কি না এটা এর পাপ ই দিয়ে মুছে ভালো, ওইরকম না, গোসা দাও না। টিস্যু আনো নি? টিস্যু চাপ দাও, এরকম চাপ দাও।
কিসের?
হ্যাঁ, এরকম চাপ দিতে হয়, এরকম চাপ দিলে ভালো হয়। চলো চলো,
চলো না চলো।
দাঁড়াও। তুমি এখন কি করবা করো রুমি, দাঁড়াও, এইদিকে আসো, এইদিকে বাবার কোলে, বাবার কোলে। কত করে এটা? কত? কি কও? এটা রকির? হ্যাঁ, রকির সাথে কথা কই যে। রকিরে খুন করে ফেললি রে রকি। রকি দুটো ফুচকা
100 টাকা।
কিরাম নিচ্ছেন কেন দাম উল্টো পাটা?
ঈদের সময় ভাই।
এই জন্য কম্প্রোমাইজ।
এই, তোমার বউ তা তো বুঝতে পারতেছি না।
হ্যাঁ, আমার বউ।
তোর বউ?
হ্যাঁ।
তা কবি না।